আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এক সময় জাবরার চরে চাষ হতো শুধু তামাক, সেখানে এখন চাষ হচ্ছে সবজি বিভিন্ন ধরনের। তো প্রজেক্ট এখানেই শেষ না, আরও আছে ওদিকে। তো সেই উদ্যোগটা নিয়েছেন আমাদের এলাকারই রাসেল ভাই। তো দেখা যাক তার প্রজেক্টের কি কি সে উৎপাদন করে। সে নিজে চলে আসছে আমাদের রিসিভ করার জন্য।
সদরে বা ইসে যায়।
তো আমরা যাচ্ছি। আজকে হবে চরে মুড়ে ভর্তা।
কাকা, কি কি নিয়ে এলেন তেলে?
হ্যাঁ, মুড়ি, চানাচুর, তারপরে ধনিয়া পাতা, সরিষার তেল।
মামা তো হাঁটাই পারতেছে না, এত বড় ডাল দৌড় করে উঠতে হবো। জিম করে লাভ হলো কি?
ডিমার তোর নদীর ডাল এক না তো।
কিন্তু বড়ই তো
এত ছোট গাছে এগুলো হলো হাইব্রিড,
পুরা দেশি বড়ই, উন্মুক্ত, যে যত খাইতে পারে আইসা খাই দেবেন। এটা হচ্ছে রাসেলের প্রজেক্ট। তাহলে ভাই কি কি করছেন?
পেঁপে তোমার না প্রজেক্ট এটা?
আছে পেঁপে, পেঁপে আছে, টমেটো আছে, লাউ আছে, ফুলকপি, কাঁচামরিচ, তামাকটা বেশি।
শুনলাম আপনি অর্গানিক করছেন বা সার দিয়ে বলে করেন নাই?
না, অর্গানিক না, সার যৌথ দুটা, মানে
সবকিছু আছে।
মানে কি সার ইউজ করছেন?
50-50।
ও
এমনি সাধারণ যে সার থাকে, জৈব সারটা অ্যাটাচ করা হয়েছে আলাদাভাবে,
পেঁপের বাগানটা
ও পেঁপে বাগান ভাই, ঠিক আছে চলেন দেখি আর কি কি করছেন।
এতে মানে টেস্ট বেশি থাকে।
আর সামনে সামনে পেঁপে।
ছোট ছোট এইগুলোর মধ্যে কি বুঝছো?
এটা হলো ফাইল দেওয়া,
এদিকে ফাইল দিছে।
হ্যাঁ, এই যে টমেটো টমেটো টমেটো
হ্যাঁ, এই হচ্ছে
টমেটো বাগান
একদম অরিজিনাল, গাছ থেকে ছিড়বো আর খাবো।
টমেটো বাগান,
একদম অরিজিনাল।
অ্যাভেলেবেল আছে, যার লাগে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
সালাম আলাইকুম। পাকছে না পাকা গুলা না না কাঁচা দিই সব।
পুরো অর্গানিক।
টমেটো ধরছে মাশাআল্লাহ বহুত। চরের ভিতরে কেউ কখনো কল্পনাই করতে পারে নাই যে এসব পরিত্যক্ত জায়গায় এরকম ফলন আল্লাহ দিবে।
এই ভেন্না গাছ কাটিস না রাসেল, ভেন্না গাছ কাটো না।
তো মাশাআল্লাহ ভাই অনেক কষ্ট করছে, যার কারণে আল্লাহ তাকে মুখ ফিরিয়ে দেয়নি। প্রচুর ফলন আসছে গাছে। এটা টমেটো দাম কিন্তু 10 টাকা, আগে কিন্তু ছিলবেন না।
আরে কাঁচা গুলা না, রমজান টার্গেট করে শশা।
এটা কি ভাই, এটা কি করছেন রমজানের জন্য নাকি? শশা। আর আপনি লাউ যে বেচছেন 3000 না 4000 কোন খেতে?
3000 না 1000, এই যে দিক থেকে 1000 লাভ বিক্রি করছে।
এনে কতখানি জায়গা ভাই?
এনে কত 15 শতাংশ, 15 শতাংশ জায়গা।
15 শতাংশ থেকে 1000 উপরে তো বেচছেনি।
হ্যাঁ, 1000-এর উপরে লাভ বিক্রি করছে।
বাম্পার ফলন।
তুমি ভেন্না গাছ বলে খাইছো না? ভেন্না গাছ তুমি এতদিন।
হচ্ছে শসা বাগান, যেটা আগামী রমজানে পাওয়া যাবে। তো মাত্র গাছে দেখা যাচ্ছে ফুল বের হচ্ছে। চাচা আমার ফ্রিতে পায় একভাবে ছিটতাছে, এ তো ঠিক নেই।
রাত
পাকা গুলা নাই তো,
কালকে রাসেল ভাই আমার কইতাছে কালকে আমি 1 কেজি উপরে টমেটোই খাইছি কাঁচা চাবাই।
টমেটো খাইতে আমার মামা তো ভাই। এই হচ্ছে মরিচ বাগান, এই হচ্ছে লাউ বাগান, যেখান থেকে প্রায় 1000-এর উপরে সেল মাত্র 15 ডিসেম্বর আকারে। মরিচ এত ছোট গাছে ভাই, এটা কোন জাত?
এটা হলো নাগা ফায়ার প্লাস, এই তো ইয়ার, এই তো ওয়ানের তাকায়ও
কিসের? টাকা ফিরতাছে, প্রচুর মরিচ ধরে দিয়ে গেছে। গাছ ছোট,
এই যে এইটা লম্বা লম্বা আছে,
এগুলো এগুলো মানে ঝাল কম না ঝাল বেশি?
এগুলা অনেক ঝাল হয় মামা, এই জাতের মরিচ।
এটা কয় কারেন্ট মরিচ, একটু কচি কচি গুলা নিস যাতে এমনি চাবায়ান যায়।
এটা কারেন্ট মানে এই যে
মরিচ তো অনেক
সার দিছো না, পানি দিবা, কচি
হিউজ,
কালো মরিচ,
কিছু নিও যাতে টেস্ট পাওয়া যায়, ঝাল হয়ে যাবো না।
এই হ্যাঁ, এই যে কালো কালো কালার না, এগুলো অনেক ঝাল হয়।
এগুলো ঝাল হইব, এগুলো দু একটা সিরি।
যেটা বেশি কালা ওইটা কাট।
হয় এটা ছিঁড়েন খাইতে পারবেন না, পরে পরে খাইতে পারবেন তো।
হ্যাঁ, এগুলো এগুলো ঝাল বেশি না?
না না, বেশি মরিচ দিও না কিন্তু, খারাপ হবে না।
মরিচ তো ধরছে, রাস্তার ভাই তো ছিঁড়ার সময় পাবো না,
আজকে লেবার আছে, আস্তে আস্তে মরিচের দাম ভালো, তাহলে বিক্রি করে দাও।
তাই না? ঠিক আছে। যেটা ফুলকপি, এটা আমি নিজে খেয়েছি, দারুণ মজা। তো উনি সার ব্যবহার করে না, করে পার্সেন্টেজ কম আর কি। তো সার ছাড়া তো অসম্ভব না। যে চরে এক সময় শুধু তামাক ছাড়া অন্য কোনো কিছু চাষ হতো না, কিন্তু উনি এখানে চিন্তা করলো যে এই জায়গায় উনি সবজি চাষ করবে। তো আল্লাহ দিলে সে প্রজেক্টটা করে মোটামুটি সফল, দেখতেই পারলাম। এটি একটা আছে ছোট জাতের মিষ্টি কুমড়া, এটা দারুণ মিষ্টি খেতে, দামও কম হয় এবং সাইজটাও সুন্দর। সবাই ব্যস্ত যে যার মতো ছবি তোলা নিয়ে, তাহলে আমি ছবি তুললাম না জীবনে। হ্যাঁ, নায়ক মামা আমার।
ক্লাস করে খাইবে ব্লেন্ডার করে।
হ্যাঁ খামো। তো এখন ডেরার ভিতরে চলছে মুড়ি ভর্তা,
এই সস পাতা ওই যে কালো কালো ওইগুলা ঠিক আছে না?
সব
হ্যাঁ
এই গাছ টাছে
খেতে থেকে নেওয়া
হ্যাঁ, আমি দেখছি।
যেগুলো চেঞ্জ করো,
টমেটো, ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজ সব খালি শুধু আছে মুড়ি আর এটাই হলো বাইরের চানাচুরটা বাইরের, আর সব রাসেল বাইরের খেতে।
অর্গানিক চানাচুর প্রজেক্টের রাসেল বাইরে আর সবজি প্রজেক্ট। ঠিক আছে।
মুড়ি কেমন হয়েছে মামা?
মামা ভালো লাগে মামা।
চমৎকার বানাইছেন, চমৎকার।